সকলের উদ্দেশ্যে বলছি, দেখেন এটা মেঘনা নদী, যে ভৈরব ব্রিজ আছে সেই ব্রিজের উপর দিয়ে একটি ট্রেন চলে যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন। আসলে আমরা সবাই যার যার জীবন থেকে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের জীবন অতিবাহিত হয়। তার মধ্যেও আমরা অনেক সময় একটু সুখ দুঃখ ভাগ করানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে এখানে আসলাম, একটু ঘুরলাম, প্রকৃতির মজা নিলাম এবং নদীর যে তার মাধুর্য এবং সৌন্দর্য এবং তার যে উদারতা, সেই উদারতার বহিঃপ্রকাশ আজকে মানে অনেকটা মনের ভিতর গেঁথে উঠেছে। মনে হচ্ছিল আমি যেমন সেই ভাসমান মেঘনা নদীর তীরে এসে আমিও যেমন ভাসমান মানুষটিও মেঘনা নদীর তীরে সেই পানির সাথে তলিয়ে গিয়েছি। সত্যি অসাধারণ লেগেছে সেই মুহূর্তটা, অসাধারণ লেগেছে। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট যতটুকু সময় থাকতে পেরেছি ততটুকু সময় আমার কাছে অনেকটা শান্তি লেগেছে। প্রকৃত অর্থে যে কথাটা আমরা শুনে থাকি যে আপনাকে আনন্দ দেওয়ার প্রাকৃতিক কিছু জিনিস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে নদী। আপনি নদীর সাগরে যাবেন, সেইখানে তার অথল গভীরতার যে পানির যে মাধুর্য সেটি আপনি দেখতে পারবেন। সেখানে তার হাওয়া, তার গুণ, তার বদনাম সবই পাবেন। এবং এখানে এসে আমি তার সব কিছু পেয়েছি এবং সব কিছু দেখিয়েছি। এই নদী, যেই নদী দেখতে পাচ্ছেন, তার অনেক গুণাবলী রয়েছে, তার অনেক দোষ রয়েছে, কিন্তু সব কিছু মিলিয়ে এই নদী আমাদের আনন্দের অন্যতম একটি প্রাণ কেন্দ্র বা উৎস বলা যায়। সর্বশেষ এটাই বলি, মনে যত অশান্তি থাকুক না কেন, আপনি যে কোনো নদী হোক না সেটা মেঘনা, পদ্মা, যে কোনো নদীর তীরে গিয়ে বসেন, সেই আপনার অশান্তি মনটা শান্তিপ্রিয় হয়ে উঠবে, সেটা আমার ধারণা এবং আমি সেটা বিশ্বাস করি। যেমন আজকে আমার মাধ্যমে ঘটেছে, আমি যেমন আমার জীবনের অনেকটা টাফ সময়, অনেক চিন্তিত সময় নিয়ে এখানে ঘুরতে এসেছি এবং সেই সময়টাকে আমি রিয়েলাইজ করেছি এবং যে এখানে এসে যে প্রকৃতি আপনাকে আনন্দ দিতে পারে, প্রকৃতি আপনার টেনশনকে, আপনার যে আপনি ডিপ্রেশনে ভোগেন সেই জিনিস থেকে আপনাকে প্রকৃতি বের করে নিয়ে আসতে পারে। তাই আমাদের প্রকৃতির উপর নির্ভরশীল হওয়াটা জরুরি। পরিশেষে এটাই বলি, আল্লাহ তাআলার সব কিছু, সব সৃষ্টি শ্রেষ্ঠ, সুন্দর এবং শ্রেষ্ঠ, তার ব্যতিক্রম নয় এই নদী। এই নদী দেখে, নদীর সৌন্দর্য দেখে যে কোনো মানুষ এই নদীর প্রেমে পড়বে বা এই নদীর যে পানির যে স্রোত বা আমরা যাই বলি তার দোষ গুণ যাই বলি, সব কিছু মিলিয়ে আজকে আমার অশান্ত মনটা শান্ত হয়েছে এই নদীর তীরে আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাইকে এই নদীর তীরে আসে বা আমার মতো নদীর তীরে আসে যারা ডিপ্রেশন আছেন বা যাদের অবস্থা এই আমার মতো আছে আর কি, তাদেরকে আমি অধীর আগ্রহে বলবো, আপনারা আসেন, নদীর তীরে বসেন, প্রকৃতি, যে কোনো জায়গায় প্রকৃতিতে যাবেন, সেখানের মনোদৃশ্য নেবেন এবং মনে শান্তি ফিরে আসবে। সেই কাম্য ব্যক্ত করে আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।